দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি একটা ট্যুরে যাচ্ছি। সেই ট্যুরে আপনাদের সাথে আমরা শেয়ার করতে চাচ্ছি বিষয়টি। একটু অবাক লাগতে আছে, অবাক লাগতে আছে।
আলার পালা ভাই।
পিছনে গাড়ি, আমরা আছে মোষটা ঢুকে গেছে আছে দেশ মোবাইল হালাই দিছে। আসলে আমরা যাইতে আছি একটা সাংঘাতিক খোঁজে, সেখানে হচ্ছে আজকে সূর্যোদয়, সাংঘাতিক খোঁজে। আর দর্শক এই ক্যামেরা এই করো, ইয়া ক্যামেরা ভালো করে ধরো, সবাই রে ধরো, পিছনটারে উঠাও। এই আমাকে ভাঙ্গা, এই ভাঙ্গা এখানে আষ্ট লাইনের রাস্তা হইবে। এই আমাকে ভাঙ্গা। দর্শক দর্শক দর্শক, এই আমাকে ভাঙ্গা, পিছনে আমাকে ভাঙ্গা, এখানে আমাকে আষ্ট লাইনের রাস্তা হইবে। ধরো ক্যামেরা একটু ঘুরে গেরাই ধরো, আষ্ট লাইনের রাস্তা।
মোবাইল।
তোমার নাম কও?
আমার নাম হচ্ছে মোতালেব হোসেন ডেড বডি।
আমাদের মোতালেব হোসেন ডেড বডি, হ্যার খালি ডেড বডি ডেই দেখাই গেছে, আর কিছু দেখাইতে পারে নাই। আজকে আমরা ওনার বাসায় আস, আমাদের মুরব্বী মানুষ, ওনার বাসা আসলাম দেখতে, দেখে গেলাম। আর পরবর্তী সময় আমরা কিছুদিনের মধ্যে আসব, এসে পার্সোনালভাবে আমরা একটি কাজের বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে এটুকুই, আর বেশি আর বাড়াবো না আজকে। আর খুব শীঘ্রই বিষয়টি আমরা আপনাদের সামনে, আমাদের এই ডেড বডির কি কই, মোতালেব হোসেন ডেড বডির কাছ থেকেই এটা আর কি শুনতে পাবেন ইনশাল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি বাটাজোর। আর বাটাজোরের যে সড়কটি থেকে আমরা যাচ্ছি, মূলত যাচ্ছি আগরপুরের উদ্দেশ্যে। ও সরি, আমরা আগরপুরের মধ্যে ঢুকে গেছি অলরেডি। আয় আসতে ড্রাইভার সাহেব, আস্তে আস্তে। আমরা বাইক নিয়ে আছি আগরপুর মহাসড়ক বলা চলে, এটা ঢাকা টু বরিশালের রাস্তারই ইয়ে ইয়ে। যাই হোক দর্শক, এটা কি আগরপুর বাজার? এই ছেলে আগরপুর বাজার নাকি
হ্যাঁ, এটা নাগরুর বাজার সামনে।
ওই নিয়ে? আচ্ছা দর্শক আপনারা একটু দেখতে থাকেন, খেলা হইবে। ধরো এটাই করো বাজারের সামনে।
ওইটাই মজা। আপনারা আমরা এখন এই আসতে মুরব্বি মুরব্বি আস্তে আস্তে। দর্শক ভিডিওটি আমরা করতেছি, আমাকে একটু লও, একটু সামনের ক্যামেরা আইবে না যাক। এখন দর্শক আমরা এই ভোরের সেই উষ্ণ আবহাওয়ায় গেলাম রস খাইতে, রস পাই নাই। এই সাইডটা ধরো, হ্যাঁ সুন্দরভাবে ভিডিওটা লও। আর আজকে আমাদের উৎসবটা হয়েছে যাইয়া মুখর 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 উৎসব। এ মুরব্বি মুরব্বি সালাম আলাইকুম। না আমরা হইছে এখন আগরপুরের উদ্দেশ্যে আসছি, আর মূলত আমরা যাচ্ছি আগরপুর বাজারে। আর আজকে সকাল আর সেই স্বাদ মুখে লাগা কি কই লাগেই থাকার মতো গো। আপকো আপকো ইনসান কর গয়া কর গয়া। হুম
সাত নম্বরে।
ও shit shit oh my god, Motaleb লারি বিধবা বাধবা, তার আমি অনেক বড় ভক্ত। হুম সে একটা মাল, সে একটা মাল।
হ্যাঁ, ভিডিও বন্ধ কর।
দর্শক
সামনেতে করবি, সামনে।
এখন আমরা যাচ্ছি আমাদের উদ্দেশ্যে। ভিডিওটি শুধুই হচ্ছে ব্লগস, ফান, আর কিছুই না, কারো খারাপ মাইন্ডে নেবেন না। আর মূলত কে কি বললেন বা কে কি মন্তব্য করবেন একটু ভেবেচিন্তে করবেন, কারণ ভালো লাগা কাছ থেকে ভিডিওগুলো করি। আর দর্শক আপনাদেরকে এমন না যে খাওয়াই দেন ভিডিও এমবি খরচ করে দেখবেন, এটা আমার একটা সৌভাগ্যের কপাল। যাই হোক চলেন, বাহুবলী খেলা হবে, কাঠো কাঠো।